আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আবারও চলে আসলাম আমাদের রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী প্রশ্নোত্তর আকারে হ্যাঁ নিয়ে। তো আজকে আমাদের পর্ব হলো পাঁচ নম্বর পর্ব। আজকের ক্লাসের মধ্যে আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী প্রশ্নোত্তর আকারে শিখব। আজকে আমরা শিখব রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিয়ের পর থেকে পরবর্তী অনেকগুলা প্রশ্নের উত্তর আমরা জেনে নেব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা পূর্বেই সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই বেশি বেশি করে চ্যানেলটি শেয়ার করে দিবেন, ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এর প্রশ্ন দেখুন, বিয়ের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ব্যবসায়িক সফরে গিয়েছিলেন? অর্থাৎ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের সাথে বারো বছর বয়সে একবার সফরে যান। তারপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যবসা নিয়ে পঁচিশ বছর বয়সে একবার যান। তারপরে আর গিয়েছিলেন কিনা বিয়ের পরে? হুম উত্তর না, বিয়ের পর তিনি কোনো ব্যবসায়িক সফরে যাননি। প্রশ্ন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবিত থাকাকালীন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাউকে বিয়ে করেছিলেন? উত্তর না। প্রশ্ন, সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন মানুষ কি বলে জানত? উত্তর, আল আমিন বা বিশ্বস্ত ব্যক্তি বলে জানত। প্রশ্ন, তিনি কোন ধরনের শিক্ষা পেয়েছেন এবং তিনি কি পড়াশোনা করেছেন? উত্তর, তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল না। তিনি ছিলেন নিরক্ষর তথা পড়তেও লিখতে জানতেন না। প্রশ্ন, কিশোর বয়সে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন সেটির নাম কি? উত্তর, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বয়স যখন মাত্র পনেরো বছর, তিনি ফিজর নামক যুদ্ধে অংশগ্রহণ করেন, যা সংগঠিত হয়েছিল কোরাইশ বনু কিনা কিনানা ও কোরাইশ আইলানের মাঝে। প্রশ্ন, কেন এই যুদ্ধকে ফিজর বা ধর্মদ্রোহিতার যুদ্ধ বলা হয়? উত্তর, পবিত্র মাস সমূহকে অবমাননা ও অপবিত্র করার কারণে এই যুদ্ধকে ফিজর বা ধর্মদ্রোহিতা ও মর্যাদাহানিকর যুদ্ধ বলা হয়। প্রশ্ন, খাদিজা রাদিয়াল খাদিজার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কতজন ছেলেমেয়ের জন্ম লাভ করেছিলেন? উত্তর, খাদিজার গর্ভে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দুজন ছেলে চারজন মেয়ে জন্মগ্রহণ করেন।
এক নাম্বার কাসিম শৈশবে ইন্তেকাল করেন। দুই নাম্বার আবদুল্লাহ তাইয়েব তাহের, তিনিও শৈশবে ইন্তেকাল করেন। তিন নাম্বার মেয়ে জয়নাব, আবুল আশের সঙ্গে বিয়ে হয়েছিল। চার নম্বর রুকাইয়া, প্রথমে আবুল আহাবের ছেলে ওতবার সঙ্গে বিয়ে হয়, পরবর্তীতে ওসমান ইবনে আফফান এর সঙ্গে বিয়ে হয়। পাঁচ নম্বর উম্মে কুলসুম, প্রথমে আবুল আহাবের ছেলের ওতাইবার সঙ্গে বিয়ে হয়, পরবর্তীতে রুকাইয়ার ইন্তেকালের পর ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান ইবনে আফফান এর সঙ্গে বিয়ে হয়। ছয় নম্বর ফাতিমাতু জোহরা, আলী বিন আবু তালিবের সঙ্গে বিয়ে হয়। প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাদের নাম কি? উত্তর, তারা হলেন হারিস, জুবাইর, আবু তালিব, হামজা রাদিয়াল্লাহু, আবু লাহাব, খিজাক, জাকওয়ান, সাফার ও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা। প্রশ্ন, নবুয়তের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিলফুল ফুজুল নামক যে সংগঠনের যোগদান করেন সেটির লক্ষ্য উদ্দেশ্য কী ছিল? উত্তর, হিলফুল ফুজুল এর লক্ষ্য উদ্দেশ্য ছিল অসহায়দের অধিকার সংরক্ষণ করা এবং অবিচার ও সহিংসতা দমন করা। প্রশ্ন, যৌবনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন? উত্তর, যৌবনকালে তার সামাজিক গুণাবলীতে সবচেয়ে ভালো সমন্বয় ছিল। তার ধ্যান মগ্নতার অভ্যাস ছিল। মদপান ও আল্লাহ ছাড়া অন্য কারো নামে জবাই করা পশুর গোশত খাওয়া এবং পূজা উৎসবে যাওয়া থেকে নিজেকে বিরত রাখতেন। তো প্রিয় বন্ধুগণ, এই ছিল আমাদের পাঁচ নম্বর পর্ব। পরবর্তী পর্বগুলোতে অবশ্যই সবাই শরীক থাকবেন। এগুলো অনেক কিছু শিখার আছে, আমরা অনেকেই অনেক কিছু জানি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে অনেক কিছু শিখার আছে। তারপর আপনার যদি কোনো প্রশ্ন জেগে থাকে কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।